ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের উমাচরণপুর বেসিক স্কুল প্রাঙ্গনে শুরু হলো বাড়ির হোল্ডিং নম্বর দেওয়ার কাজ গ্রামবাসীদের অভিযোগ প্রতি নাম্বার প্লেট প্রতি ত্রিশ টাকা করে নেওয়া হচ্ছে এবং একই বাড়িতে একাধিক হোল্ডিং নাম্বার দেওয়া হচ্ছে পয়সার বিনিময় এবং তারা তার রসিদ দেওয়া হচ্ছে না সরকারিভাবে হোল্ডিং নাম্বার দেওয়ার জন্য কেন টাকা দেবেন গ্রামবাসীরা আর টাকা যখন নিচ্ছে তখন সরকারিভাবে বা গ্রাম পঞ্চায়েত থেকে কেন রসিদ দেওয়া হবে না এই অভিযোগ তুলে এদিন বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা গ্রাম পঞ্চায়েত প্রধান বিউটি ঘোষ বলেন প্রতিটি হোল্ডিং নাম্বার পিছু তিরিশ টাকা করে নেওয়ার সরকারের নির্দেশ রয়েছে সেই কারণে নেওয়া হচ্ছে কিন্তু একই বাড়িতে একের অধিক হোল্ডিং নাম্বার দেওয়া হচ্ছে পয়সার বিনিময়ে এই বিষয়টি তিনি খতিয়ে দেখবেন ফালাঘাটার ভিডিও অনেক রায় বলেন এই ধরনের কোনো নির্দেশ ফালাঘাটা ব্লক এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়নি এভাবে টাকা নিলে এরা সম্পূর্ণ বেআইনি এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এবং প্রধানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না হবে

বাড়ির যে হাউস নাম্বার হয় না কার নাম্বার নাম্বার কত ওটা বাড়ির প্লেট দেওয়া হচ্ছে বাড়ি বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছ বাড়ি বাড়িতে না এটা একটা ক্যাম্প করে কোথায় ক্যাম্পটা হচ্ছে এটা আজকে নর্মাল স্কুলে উমাচরণ স্কুলে হচ্ছে এই স্কুলে হচ্ছে এটা কি কোনো মানে পাবলিককে জনসাধারণকে জানানো হয়েছিল ওটা তো এক এক দুদিন আগে লোকাল যে পঞ্চায়েত আছে ওনাদেরকে ইনফর্ম করে দেওয়া হয় উনি জানেন বসতে বলেন হ্যাঁ উনি জানেন আচ্ছা উনি কি আজকে যখন বসছে উনি এসেছিল উনি উনি আমাকে রাস্তা থেকে নিয়ে এসেছে রাস্তায় নরমালে বাজার থেকে আমি তো এখানে এনে বসাইছি হ্যাঁ তারপরে কি হলো এখন এখন তিরিশ চল্লিশ টার মতো করছি আমি টাকা নেওয়ার একটা অভিযোগ হচ্ছে মানে কত টাকা করে নিচ্ছ পার কার্ডে পার কার্ডে তিরিশ টাকা মানে এই তিরিশ টাকাটা কিসের তিরিশ টাকা এটা বাড়ির ওই যে আপডেট নাম্বার দাও আছে আর একটা সার্ভে আছে ওটার জন্য ওটার এটা কি गवर्नमेंट থেকে 30 টাকা নেবার অনুমতি আছে गवर्नमेंटের অনুমতি কার্ড আছে তো মানে 30 টাকা নেবার অনুমতি আছে যে যে বাড়ি কাটটা নিবে 30 টাকা নেবার মানে পারমিশন আছে আচ্ছা ওটা পারমিশন আছে আচ্ছা কোটা কাট বিতরণ করলে

ভাই এই যে তুমি কাজ করছো মানে আইডেন্টি কার্ড মানে বাড়ির প্লেট নাম্বার বিতরণ করছো ক্যাম্প করে এই ক্যাম্পের বিষয়ে যে করছো এখানে তার প্রশাসন জানে গানকার local স্থানীয় পঞ্চায়েত আর তুমি যে কাজ করছো তোমার আইডেন্টি কার্ড আছে মানে পরিচয়পত্র তোমার কাছে পরিচয়পত্র নেই এই এলাকার যে ভিডিও ফালাকাটা ভিডিও সাহেব জানেন আজকে এখানে ক্যাম্প হচ্ছে না ওটা আমি ওটা আমি না স্থানীয় পঞ্চায়েত প্রধান জানেন পঞ্চায়েত প্রধান জানেন আর টাকা নেওয়ার কথাটা কে দিয়ে অনুমতি কে দিয়েছে টাকা ন ওর যে যে আমাকে পাঠিয়েছে এখানকার যে প্রধান প্রধান কি বলছেন

কি নাম বলে তোমার এখন কি টাকার আমাকে আপনাকে যে তারা আপনাকে যে তিনটা বাড়ির হাউস কার্ড দিলো মানে কি বলে আপনাকে তিনটা হাউস কার্ড দিলো আমাকে বললো যে বলে আমি তো বললাম যে ফ্যামিলি একটাই ভাই আপনার ছেলেরা বিয়ে করলে কিন্তু আলাদা করতো কি বললো যে হ্যাঁ বিয়ে ফ্যামিলি তিনটা ফ্যামিলি হয়ে গেল আচ্ছা হ্যাঁ আর কোনো ডকুমেন্ট চাই না আচ্ছা আপনি কি অঞ্চলে এটা নিয়ে ওই মানে চৌকিদারি ট্যাক্স ইত্যাদি যে প্রক্রিয়া রয়েছে সরকারি সেটা আপনি করেছেন না না করেননি অর্থাৎ আপনি একটা ফ্যামিলি এখনো রয়েছেন তিনটা ফ্যামিলি আপনার এখনো হয়নি কিন্তু আপনাকে তিনটা বাড়ি হাউস কার্ড নাম্বার কার্ড দিয়ে দিয়েছে তিনটা হাউস কার্ড দিয়ে দিয়েছে তিনটা নম্বর দিয়ে দিয়েছে কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে নব্বই টাকা টাকা নিয়েছে কোনো মানে টাকা নেওয়ার মানি রিসিভ দিয়েছে না না আচ্ছা আপনার পরিচয় আমার সুভাষ সরকার বাড়ি আজকে যে জায়গাটা ক্যাম্প হয়েছে সেই জায়গাটার নাম உமாச்சரோ <laughs> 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 <laughs>